আসসালামু আলাইকুম। উত্তর অঞ্চলে বেগুন রান্না করে, বেগুনের এই রেসিপির নাম থাকে বেগুন খাসি। তাই আমি এখানটায় বেগুন কেটে নিয়েছি পিস পিস করে, আর দেখতেই পারতেছেন চারপাশে মুখগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে আমি এটাকে রান্না বসাবো এখন। এখানে আমি একটা ফ্রাই প্যান নিছি, চুলাতে দিছি, ফ্রাই প্যানটা গরম হয়েছে, তেল ঢেলে দিয়েছি, আর আমি এক চামচ জিরা দিছি, একটা তেজপাতা ছিঁড়ে আমি দুই ফাল দুই ছিঁড়ে দিয়েছি, পেঁয়াজ দিছি পরিমাণ মতো। পেঁয়াজটাকে সুন্দর করে লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হইলে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব পরিমাণ মতো নিছি। নিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষাবো মশলাটাকে। একটু পানি দিব, পানি দিয়ে সুন্দর করে কষাই নিব। মশলাটাকে অনেক সুন্দর করে কষাইতে হবে। সুন্দর করে কষানো হইলে তারপরে আমি বেগুনটাকে ঢেলে দিব। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়েছে, মশলার মধ্যে সুন্দর তেল ছেড়ে আসছে। এখন এই পরিমাণে আমি বেগুনটাকে ঢেলে দিচ্ছি। বেগুনটাকে ঢেলে দিয়ে সুন্দর করে নাড়তে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার আমি ঢাকনাটা খুলে একটু আর একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আমি একটু পানি দিব, পরিমাণ মতো একটু পানি দিব। পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিব। দেখতে পাচ্তেছেন আমার বেগুন খাসি রান্না হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার আসছে, বেগুন একদম নরম সফট মোলায়েম হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। আর ধনিয়ার পাতা আমি একটু দিয়ে দিলাম। ধনিয়ার পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। বেগুনটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসব। এই পর্যন্ত এটাই থাকলো। আল্লাহ হাফেজ।